হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের অসম্ভব মজাদার একটি রোল রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়েছে। প্রথমে আমি রোলের পুর তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর যারা ভিডিওটি দেখছো, ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে পাশে থেকে যেও। আর ভিডিওটির যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ছোট ছোট করে পিস করে রেখেছিলাম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। আমি এখন মরিচ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, বটবটি কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি। এখন আমি ঢাকনা খুলে দু চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিব। ধনিয়া পাতা দেওয়াতে টেস্টটা দ্বিগুণ হবে। দু চামচ বেসন দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি তোমরা পুরটা তৈরি করে নাও, অসাধারণ লাগবে খেতে। একবার ট্রাই করেই দেখো। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন আমি রোলের জন্য ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে তিন মুঠ আটা নিয়ে নিচ্ছি। তারপর আমি সামান্য একটু লবণ দিয়ে মিক্স করে নিব। রান্নার সয়াবিন তেল ইউজ করছি আর ভালো করে আটার সাথে মিক্স করে নিচ্ছি। অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর ভালো একটা ডো তৈরি করে নিচ্ছি মতে মতে। এ সময় ডোটি খুব ভালো করে মতে নিতে হবে, ডোটি যাতে খুব মসৃণ হয়। কয়েক মিনিট ডোটি মতে নিচ্ছি। যতটা মসৃণ হবে ডোটি, রোলগুলো তৈরি করতে আমার ততটাই সুবিধা হবে। এখন আমি সামান্য একটু ডো নিয়ে নিয়েছি আর একটি রুটি বেলে নিব। সামান্য একটু আটা নিয়ে নিচ্ছি, এতে আমার রুটিটা বেলতে সুবিধা হবে। রুটিটি বেলা হয়ে গিয়েছে, রুটির পুরুত্বটা এরকম থাকবে। এখন আমি একটি চাকুর সাহায্যে চতুর সাইডে কেটে নিচ্ছি অসমান অংশটা। এখন আমি পুরটি দিয়ে দিচ্ছি। আর এভাবে তৈরি করে নিচ্ছি। আমি এখানে আঙ্গুল দিয়ে একটু পানি ভরিয়ে তারপর চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এরকম একটি নজেল নিচ্ছি। এবার নজেল দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আমার ডিজাইনটি করা শেষ। এখন আমি আঙ্গুলের সাহায্যে একটু পানি ভরিয়ে দিচ্ছি। এখন আমি রোলটিকে ঘুরিয়ে মুখটি সিল করে দিব। আমার রোলটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও দুটি একসাথে তৈরি করে দেখাচ্ছি। এই রোলগুলো তৈরি করা কিন্তু খুবই ইজি আর দেখতে অসাধারণ। আর বাসায় গেস্ট আসলে আপনার যে কোনো সময় এই রোলগুলো তৈরি করে দিবেন, ওরা খুবই পছন্দ করবে।
আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন রোলগুলো ভেজে তোমাদের পরিবেশন করে দেখাবো। এই রোলগুলো যে কতটা ক্রিস্পি হয় তোমরা একবার বানালেই বুঝবে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নার সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি গরম করে নিচ্ছি আর চুলার জালটা আমি মিডিয়ামে রাখছি। এখন আমি রোলগুলো দিয়ে দিচ্ছি একে একে, আর আমি মিডিয়াম জালে এই রোলগুলোকে ভেজে নিচ্ছি। আমি এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার কালারটা চলে এসেছে। আমি আর বেশিক্ষণ ভাজবো না, তাহলে আবার বেশি হয়ে যাবে ভাজা। এখন আমি চুলা থেকে তুলে নিব। আমি সবগুলো রোল চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আর তোমরা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করো। আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো ওরা খুবই পছন্দ করবে। আর ভাজা পোড়া জিনিসটা কার না ভালো লাগে বলো? বিকালে একটু চায়ের সাথে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমরা তো সবাই কম বেশি বিকেলে নাস্তাটা করেই থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।